সোনার দামে আজ বিরাট বড় সুখবর প্রচুর হারে কমে গেল সোনার দাম বর্তমানে সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে মধ্যবিত্তরা ফেলেছে স্বস্তি নিঃশ্বাস বেশ কয়েকদিন টান পর আজ অবশেষে নিচে নামলো এই সোনার দাম এক ঢাকায় দেশীয় বাজারে সোনার দামে ভারী পতন আন্তর্জাতিক বাজারে আজ সোনার দাম যে হারে কমেছে ঠিক সেই রকমই কমেছে দেশীয় বাজারেও আজ সোনার সাথে সাথে কিন্তু রূপোর দামও পিছিয়ে নেই প্রচুর পরিমাণে কমেছে রূপোর দামও তো আসুন বন্ধুরা আমরা এক এক নজরে আজকের রেটে কমেছে সোনা এবং দাম আজকে বাজারের ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে এর থেকে আরো বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সবই বিস্তারিত জানিয়ে দেব সঙ্গে দেখে নেব আজকের বাজারেটে আঠারো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেটের হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারেট কত পড়ছে বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটি ভিডিওর কমেন্ট বক্সে ক্লিকে জানাবেন সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রুপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটানটি অল করে রেখে দেবেন তাহলে আসুন বন্ধুরা আমরা প্রথমে দেখে নিই আজকে রুপোর বাজার রেট কতটা নিচে নেমেছে আজ এক কেজি রুপোর দাম রয়েছে আটানব্বই টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েকদিনের তুলনায় আজ অনেকটাই কমলো রুপোর দাম রুপোর দামেও বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তো আসুন বন্ধুরা আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম এবং ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমে বন্ধুরা ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সময় আঠেরো ক্যারেট গহনা সোনার আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা সাত টাকা আঠেরো কেরেট গহনা সোনার দামও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই বেশি ছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়ে গিয়েছে তো আসুন বন্ধুরা এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার সাতশো নব্বই টাকা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ ধরে অনেকটাই বেশি ছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন বন্ধুরা এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার বাজার রেট কত পড়ছে যে সোনার মধ্যে কোন রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাটি সোনা হয় আর চব্বিশ ক্যারেট এক গ্রাম খাটি সোনার দাম পড়ছে ন টাকা তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি পিওর চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম অনেকটাই বেশি ছিল তার তুলনায় আজ রাসমেলো চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম তো আসুন বন্ধুরা এবার সবার শেষে দেখেনি এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে আজ এক ভরি সোনার দাম পড়ছে বন্ধুরা নব্বই হাজার দুশো তিরিশ টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে ধন্যবাদ